আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি বিশেষ তিনটি আমল আপনাদেরকে জানিয়ে দিব, যে তিনটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার সাথে হাসি মুখে সাক্ষাৎ করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় এক লক্ষ পঞ্চাশ হাজার নেকি দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে প্রত্যেকটি ফেতনা থেকে নিরাপদ রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নবীদের সঙ্গে জান্নাতে থাকার সুব্যবস্থা করে দেবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে সেই তিনটি আমল সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথম আমলটি হচ্ছে মাত্র তিরিশ সেকেন্ডের আমলে আল্লাহর সাথে হাসি মুখে সাক্ষাতের ওয়াদা এবং দেড় লাখ নেকি। প্রিয় দর্শক, আপনি তিরিশ সেকেন্ডে সূরা তাকাসুর অর্থাৎ আল্লাহকুমুত তাকাসুর অনায়াসে পড়তে পারেন, যার বিনিময়ে আপনি এক হাজার আয়াতের সওয়াব লাভ করবেন। সুবহানাল্লাহ। প্রতি এক হাজার আয়াতে সাধারণত পনেরো হাজার হরফ থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা অনুযায়ী এক হরফের বিনিময়ে দশটি করে নেকি পাওয়া যায়। ফলে সূরা তাকাসুর পরে আপনি দশ গুণন পনেরো হাজার সমান সমান এক লক্ষ পঞ্চাশ হাজার নেকি লাভ করতে পারেন। সুবহানাল্লাহ। যদি আপনি প্রতিদিন তিরিশ সেকেন্ডে একবার করে সূরা তাকাসুর পাঠ করেন, কি পরিমাণ নেকি আপনার আমল নামায় লেখা হবে নিচের হিসাব থেকে আপনি জেনে নিন। প্রিয় দর্শক, একদিনে সূরা তাকাসুর পড়ার ফলে সওয়াব পাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার নেকি। এক মাসে তিরিশ দিন তিরিশ গুণন এক লক্ষ পঞ্চাশ হাজার সমান সমান পঁয়তাল্লিশ লক্ষ নেকি লাভ করবেন। প্রিয় দর্শক, এক বছর যদি আমল করেন, বারো মাসে এক বছর বারো গুণন পঁয়তাল্লিশ লক্ষ সমান সমান পাঁচ কোটি চল্লিশ লক্ষ নেকি লাভ করবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক রাতে এক হাজার আয়াত পাঠ করবে সে আল্লাহর সঙ্গে এমন অবস্থায় মিলিত হবে যে তার চেহারাটা হাসিতে জ্বলজ্বল করতে থাকবে। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক হাজার আয়াত পড়া কার পক্ষে সম্ভব হবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম ও সূরা তাকাসুর পাঠ করলেন। অতঃপর বললেন, আমি সেই সত্তার কসম খেয়ে বলছি যিনি আমাকে সত্য দিয়ে প্রেরণ করেছেন, নিঃসন্দেহে এই সূরাটি হাজার আয়াতের সমান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনি আট দিন পর্যন্ত প্রতিটা ফিতনা থেকে নিরাপদ থাকবেন। আট দিন পর্যন্ত প্রতিটা ফিতনা থেকে নিরাপদ থাকার সুসংবাদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে আট দিন পর্যন্ত সে প্রতিটি ফিতনা থেকে নিরাপদ থাকবে, এমনকি দাজ্জালও যদি বেরিয়ে আসে তার থেকেও সে আপদ মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসটি রয়েছে তাফসির মারিফুল কোরআনের মধ্যে। হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার করে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, পড়বে এবং পরে সূরা হাশরের শেষ তিনটি আয়াত পাঠ করে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার উপর সত্তর হাজার ফেরেশতা মোতায়েন করে দেন এই আমলটি করার কারণে, যারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। যদি সে ওই দিন মৃত্যুবরণ করে তাহলে সে শহীদের মর্যাদা লাভ করবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সেও এই একই ফজিলত মর্যাদা পাবে। অর্থাৎ সত্তর হাজার ফেরেশতা তার জন্য সকাল পর্যন্ত ক্ষমা চাইতে থাকবে। যদি সে ওই রাতে মারা যায় তাহলে শহীদি মর্যাদা লাভ হবে। সুবহানাল্লাহ। এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই হাদিসটি রয়েছে মিশকাত শরীফ পৃষ্ঠা নং একশো অষ্টআশি। সূরা হাশরের শেষ তিনটি আয়াত নিম্নরূপ। এই সূরা হাশরের শেষ তিনটি আয়াত পড়ার আগে আপনাকে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার বলতে হবে। এরপরে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এক বুজুর্গ বলেন, আমি প্রতি সকালে সত্তর হাজার ফেরেশতাকে আমার জন্য ক্ষমা প্রার্থনার ডিউটিতে লাগিয়ে দিয়েই তবে সকালের খাবার খাই। অর্থাৎ তিনি প্রত্যেক দিন সকালবেলা সূরা হাশর আমল করেন আর সত্তর হাজার ফেরেশতা তারা ওই বুজুর্গের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। তৃতীয় নম্বর আমলটি হচ্ছে মাত্র এক মিনিটের আমলে জান্নাতি হবেন, অর্থাৎ বেহেশতবাসী হবেন এবং নবীদের সঙ্গে জিহাদের সওয়াব লাভ করবেন। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি কোরআনে সবকটি আয়াতের নেতা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মুসলমান আয়াতুল কুরসি না পড়ে ঘুমাবে এটা আমার বুঝে আসে না। এটি কোরআনের বৃহত্তম আয়াত। এটি আরশের ধন ভাণ্ডারের একটি ধন। এটি কোরআনের চার ভাগের এক ভাগের সওয়াবের সমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো প্রতিবন্ধক থাকবে না। মানে মৃত্যুর পরেই সে জান্নাতের সুখ অনুভব করতে শুরু করবে। প্রিয় দর্শক, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার এই আয়াতটি কোরআনের সমস্ত আয়াতের সর্দার। যে ঘরে আয়াতুল কুরসি পড়া হবে সেই ঘর থেকে শয়তান বেরিয়ে যাবে। আয়াতটি হলো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে সে আরেক নামাজ পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকবে। প্রিয় দর্শক, এই আয়াতে ইসমে আজম আছে আল হাইয়ুল কাইয়ুম, আর আছে পঞ্চাশটি বাক্য। প্রতিটি বাক্যে আছে পঞ্চাশটি করে রহমত, প্রতিটি বাক্যে আছে পঞ্চাশটি করে বরকত। এটি পাঠ করার ফলে যত সব চিন্তা পেরেশানি দূর হয়ে যায়, জীবিকায় সচ্ছলতা আসে। ঘর থেকে বের হওয়ার সময় পাঠ করলে উদ্দেশ্য সফলতা আসে, শয়তান দূরে সরে যায় এবং প্রতিটি বিপদ থেকে নিরাপদ থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত তিনটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।